গুড ইভিনিং। আজকে আবার নতুন করে এখন থেকে ব্লগ স্টার্ট করলাম। আজকে সকাল থেকে কোনো রকম ব্লগ শ্যুট করিনি, এখন করলাম কারণ হচ্ছে মা হঠাৎই চলে এসছে। মা এস মায়ের যদিও আসার কথা ছিল, কিন্তু আজকেই আসবে সেটা আমার জানা ছিল না। আর ভাগ্যিস আমি রাতের আর কি খাবার দাবার আর কি কিছু করে ফেলিনি। মা মানে সন্ধ্যা সন্ধ্যায় ঢুকে পড়েছে বলতে পারো, সাতটা নাগাদ। আর রিদান না তখনই নিচে নামবে বলে নিচে ওর ঠাম্মিকে ডাকছে, আর ঠাম্মি উঠেওছে, আর ও তখনই নামবে, আর হচ্ছে গিয়ে তখনই মা এসছে, আর ব্যাস আর নামলো না, এবার ওপরে থাকবে। তো ওর ঠাম্মিকে বললাম যে তুমি তাহলে বসো, বললো যে না আমি নিচে যে আমি একটু মানে ঠোঙা বানাবো আর কি। তো ওই জন্য নিচে নেমে পড়লো, আর ও এই যে বসে পড়েছে। তো এখন একটু দেখি দেখিয়ে দিই তোমাদেরকে যে মা কী কী এনেছে। এই দেখো, এই যে এই শাড়িটা, এই শাড়িটা এনেছে যে আমি কভার তৈরি করবো বলে। দেখতেই পাচ্ছ যে ম্যাট্রিক্সটাতে আমরা বসে আছি, এটাও একটা কভার কভার তৈরি করা হয়েছে। এটা আগেরবার মা তৈরি করে দিয়েছে, মায়েরই শাড়ি ছিল। আর আমি যেহেতু শাড়ি বেশি একটা পরি না, ওই জন্য আর কি আমার কাছে নেই। আর আমার শাশুড়ি মায়ের কাছে একবার চাওয়া হয়েছিল, তো ওনার কাছেও আর কি বললো যে এখন সেরকম একটা শাড়ি নেই। তো যাই হোক, ওই জন্য মা আবার নিয়ে এসছে, আমি আর একটা কভার তৈরি করব বলে। আমি না, ওই মাই করে দেবে বলতে পারো। আর যেগুলো দেখলে যে ধূপকাঠি, মোমবাতি, তারপরে সলতে, তারপরে হচ্ছে তোমার ন্যাপথলিন, এই সবগুলো না, ধূপকাঠি টুপকাঠিগুলো আমি ওই দিকে মোমবাতি ওপরে রেখে দিয়েছি ঠাকুরের জায়গায় আগের থাকতে। তো ওগুলো না আমাদের কিন্তু দোকানের, যারা অনেক আগের ভ্লগ দেখেছো তারা জানবে যে আমাদের ওই বাড়িতে দোকান ছিল, মা চালাতো। তো মানে বিয়ের আগে যারা আমার ভ্লগ দেখছো তারা জানবে। তো দোকান তো আমাদের বন্ধ করে দিয়েছে, কিন্তু দোকানের এখনও অনেক জিনিস রয়েছে। কিছু জিনিস বিক্রি করে দেওয়া হয়েছিল একবারে, তো আর এখনও অনেক জিনিস রয়েছে। তো সেইখান থেকেই মা কিছু কিছু করে আমার জন্য নিয়ে এসছে অল্প অল্প করে। তো আমি বললাম যে দেখো আমার তো মানে এই যে মোমবাতির যে সলতে যেগুলো হয় প্রদীপের, আমি মোমবাতি ধরাই জানো তো, কারণ হচ্ছে রিদান যেহেতু ছোটো আর আমার সেরকম একটা সিংহাসন নেই, তো আমি ওই টেবিলটার ওপরই যেহেতু পুজো দিই, এবার ও গিয়ে ওখানে ধাক্কা দিলে না মানে উল্টে পড়ে যায়, এবার বাই চান্স যদি গায়ে পড়ে সেটা একটা বিপদ হয়ে যাবে।
এই যে সব ঘাটের জিনিস নিয়ে এসছে, সুমনের ধুতি গামছা নিয়ে, এবার এরকম তোয়ালে এনেছে।
এই যে তোর শাড়ি দেখ, ভালো হয়েছে,
হ্যাঁ ভাল লাগছে শাড়িটা, ভাল লাগছে সুতির।
ভালো হুম।
হুম,
আর এটা তোর শাশুড়ি।
একই শাড়ি, একই শাড়ি ইয়ে
হ্যাঁ এটা ভাইয়ের।
এই যে বাবার।
তো এই দেখো এই জামাটা কিন্তু সুতির জামা, মা এনেছে হচ্ছে গিয়ে বাবার জন্য, মানে রিদানের জন্য। আর এই জামাটা আমার এবারে খুব ভালো লেগেছে, কারণ হচ্ছে ভীষণ নরম, ভীষণ সফট, আর আমাদের কাপড়গুলো আমার খুব ভীষণ ভালো লেগেছে, মানে একদম সুতির। আমি বলেই দিয়েছিলাম যে মাকে যে সুতির শাড়ি দেখে নেবে।
যাতে জিনিসটা সফট হয়। আর সুমনের জন্য ওই ধুতি গামছাটা আনেনি, এবারে ওই তোয়ালে টাইপের এনেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি একটুখানি মাকে গুছিয়ে দেবো। মা বলছিল যে একসাথেই রাখতে, তো আমি বললাম যে না, তুমি গিয়ে দিয়েই চলে আসো, কারণ মা হচ্ছে গিয়ে যখন মায়ের সুবিধা হবে মা পরবে আর কি। ঘাটের দিন পরলে পরবে, নাহলে শ্রাদ্ধের দিন পরলে পরবে, সেটা মা বুঝে পরবে আর কি। তবে এবারে আমার খুব ভালো লেগেছে, এত মা, আমার মা এত মানে দিন ধরে আমার শাশুড়িমাকে যে কটা শাড়ি দিয়েছে তার মধ্যে কিন্তু আমার শাশুড়িমা এই শাড়িটাই পরেছে। আর এখন আমি ভয়েস ওভার করছি, আমাদের বাবার কাজেরও অনেক দিন পরে ভয়েস ওভার করছি, তো এখনও কিন্তু যেখানেই যাচ্ছে এই শাড়িটা পরছে। ওনার হয়তো এবারে জানি না কি পছন্দ হয়েছে হয়তো, কিন্তু এর আগেও যে কটা শাড়ি দিয়েছিলো ভালো, কিন্তু এর আগের কোনো দিনও শাড়িগুলো পরেনি, তবে এইবারে শাড়িটা পরেছে, আমার ভীষণ ভালো লেগেছে। মানে আমি ভাবছিলাম যে এবারেও হয়তো পরবে না উনি, তো পরেছে। আর দেখো আমাকে এই শাড়িটা দিয়েছে, কিন্তু মা কিন্তু ঘাটের দিন পরেনি, শ্রাদ্ধের দিন পরেছিল। তাই জন্য আমি মাকে বললাম যে তুমি দিয়ে চলে আসো, উনি যবে পরবে পরবে আর কি, আর না পরবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে এবারে পরেছে, তো এটা আমার মানে কি বলবো, আমি এটা ধারণার বাইরে ছিল। তো দেখো আমার এখানে মনের যা কথা, মানে আমাদের সাথে আমার জীবনের সাথে যেগুলো রিসেন্টলি ঘটে আমি সেগুলোই শেয়ার করার চেষ্টা করি। তবে বলতে পারো যে হান্ড্রেডের মধ্যে থার্টি পার্সেন্ট তোমাদের সাথে শেয়ার করি, সেভেন্টি পার্সেন্ট শেয়ার করিই না। তো এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো। তো এখন আমি একটুখানি মাকে হচ্ছে মা বললো যে একটুখানি মিষ্টিটাও বেড়ে দে, তো সেটাই আর কি বেড়ে দেবো। আর এখন মা হচ্ছে নিচে যাবে, হচ্ছে মা মানে আমার শাশুড়ি মাকে এগুলো দিয়ে আসবে। আর আমি আমাদেরগুলো বললাম যে মা তোমার ব্যাগটাতেই গুছিয়ে রাখি, কারণ এখন এদিক ওদিক আর কি ঢোকাবো না, আবার নয় ঢোকাবো, আবার সেই বাইরে বার করতে হবে ওই জন্য। তো এখন দেখো এবারে দেখো রিদান দেখেছো, বুঝতে পারলেই হলো। ও এমনিতেই একটু আগে নিচেই নামছিল, মানে ও ঠাম্মিকে ডাকছিল ওপর থেকে, আর আমি বললাম যে মা তোমাকে ডাকছে। তো এই দেখো মা এখন দু হাতে দুটো নিয়ে যাচ্ছিলো দেখে আমি বললাম যে চলো আমিও যাচ্ছি, তাহলে ওকে আমি একটু নামিয়ে দিয়ে আসি, তুমি এক হাতে পারবে না ওকে নিয়ে নামতে। আর যেহেতু আমাদের এইদিকে মা বলছে যে হ্যাঁ আমি পারবো, কিন্তু কি বলো তো আমাদের এদিকে যেহেতু রেলিংটা নেই না, তো তার জন্য দেখো পারা তো যায় সব কিছু, কিন্তু তবু একটু
এই দেখো এই লাইটটা এখানে লাগানো হয়েছে।
ও দিদি, এই নেন।
ভয় লাগে, এই হচ্ছে ব্যাপার।
যাও,
কি নিয়ে এলে? আর এই যে
এই লাইটটা সেদিন লাগানো হয়েছে,
কি দেখছি,
এই যে লাইট লাগানো হয়েছে তাই বলছি।
আমাকে কি করতে সেটা পড়বেন, ঘাটে উঠবেন না, নতুন থাকলেই বা।
তুই থাকবি নিচে?
বাবা এখানে বসতে বলছে আমাকে।
আমি বসবো? আচ্ছা ঠিক আছে বসছি, যাই। এই যে বসছি।
চলো শোনা, কাপড় ছাড়ি আমি। বাবা।
কি দাঁত বার করা।
হ্যাঁ।
ওই নামতেই যাচ্ছিল, সন্ধ্যা আরতি হবে, আমি ট্রেনে নিতে, তাহলে তুমি এসে গেছো, একটু পাল্টে গেল।
আর সাদাটা দিয়ে নষ্ট করলো কতবার, আর ওগুলো তো বলছে এখনো ছোট, দেবে না।
এই তালা দিয়ে কি তুললো তুললো গো? হ্যাঁ, কি গাড়ি তুললি, কি গাড়ি
কি
কি বার কর মুড়ি,
তুললি? হ্যাঁ,
মুড়ি মুড়ি
ও যেখানে মুড়ি পাবে সেইখান থেকে মুড়ি খাবে।
খাও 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 মুড়ি।
আয় মুড়ি খাবি, হ্যাঁ হ্যাঁ, মুড়ি একটু কৌটো খাও। কেন
না
না না,
মাটি পড়ে গেছে তাই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিস্কুট খাও, একটা বিস্কুট খাও।
রোগা হয়েছে, একটু রোগা হয়ে গেছে।
চেহারাটা খুব খারাপ হয়ে গেছে।
হুম,
আবার আবার এই তো ফটো দেখো না, কত সুন্দর ফটো, ঘাটটা ঘুটটা ফটো।
খাচ্ছিল না যে কতদিন।
রেখে দাও।
একটা বিস্কুট খাও না মান্টু, একটা বিস্কুট খাও।
না ওই যে তাতা টুটু আমাদের।
কি খাবে? চেনাচুর খাবে? চেনাচুর,
চল যাই, কাপড় গরম লাগছে ওখানে।
চলো হ্যাঁ গেলাম, যা।
চেনাচুর খাবে?
যাবি না ঠাম্মার কাছে থাকবি?
ও এখন চলে আসবে, একটু আগে নামছিল তখন।
না, আমি
টাটা বাবা, মানে
হ্যাঁ খুব চালু এর বেলা।
শোনা মান্না,
ও সেই দিন ও সেই দিনকে
কোথায় কোথায় কোন দিকে?
মানে বসে থাকতে হবে এখন, বুঝেছো? সবাই মিলে এখন বসার সময় নেই বাবা, এখন রুটি করব। তো এই আজকে মা এলো, তা আজ ভিডিও করছিলাম না, তা এখন একটু ভিডিও করলাম ওই জন্য, নাহলে আর এই আমাদের জন্য যে শাড়ি ফাড়িগুলো এনেছে এগুলো দেখানোই হবে না, তো ওই জন্য ভিডিও করছিলাম। আর
আর মা এত কিছু এনেছে, তার মধ্যে সবথেকে পছন্দের আর সবথেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে আমার এইটা। আমার সবথেকে প্রয়োজনও ছিল এইটা, সবথেকে পছন্দও হয়েছে এইটা। এখানে দেখো কতগুলো ঠাকুর রয়েছে, গৌরাঙ্গ মহাপ্রভু রয়েছে, কৃষ্ণ রয়েছে, তারপরে জগন্নাথ দেব রয়েছে, আর রাধাকৃষ্ণ রয়েছে, আর ওদিকে হচ্ছে তোমার লক্ষ্মীনারায়ণ রয়েছে। তো মানে ক্যালেন্ডারটা খুবই সুন্দর, আর ক্যালেন্ডারে আমার প্রয়োজনও ছিল। আর এই ক্যালেন্ডারটা কিন্তু আমার মামা আর কি ওই হালখাতাতে পায় আর কি, প্রচুর পায়, তো সেখান থেকেই মাকে অনেকগুলো দিয়ে গেছিলো, তার মধ্যে মা এইটা আমার জন্য নিয়ে এসছে। আর ওইদিকে দেখেছো বাবাও দেখছে, আর বাবা জানো তো ঠাকুর মানে ভীষণ মানে খুব সুন্দর করে আর কি নমস্কার করে ঠাকুরকে ভক্তি ভরে আর কি। তোমার দেখলেও ভালো লাগবে, তোমরাও দেখবে এর পরের ক্লিপসে। তো আজকে ক্লিপসটা এখানেই আজকের ব্লগটা শেষ করছি। আর হ্যাঁ, আমার মা কিন্তু এসছে, মাকে নিমন্ত্রণ করা হয়নি, মা বলতে পারো আমার প্রয়োজনে এসছে কাজের জন্য।
একটু নন করো,
না না করো, না না করো,
নন করো ঠাকুর, যে ওখানে লাগিয়েছি, নন করো, নন করো, আগে নন করো। ওই কি সুন্দর নন করে।
বাবা শঙ্খ বাজাবে, শঙ্খ দিয়ে মাথা দিয়ে শঙ্খ মাথায় নিয়ে নন্য করবে, এরকম করে। ও শঙ্খ দিতে বলবে, দেখেছো? শঙ্খ দিতে বলবে এবার।
যে এখানে লাগিয়ে দিয়েছে, এখানে লাগানোর জায়গা নেই, নাহলে আমাদের ক্যামেরাটা গেছে।
সামনে দিয়ে খুব সুন্দর লাগছে। এখানে চা বসিয়েছি একটু।